ওই সময় যারা আফারে আফাফা ডাকতো, এরা এখন উসমানীরা টার্গেট করে আমি নাকি দালাল আসতাম। আমরা আছি, মামুরা নাই, থাকলেও পরিচয় দেয় না। এই দেবগ্রামের এই ময়দান সাক্ষী। আমি ওই যে শাপলার কথা বলতেছিলাম, এরপরে থানা থেকে ওনারা আসছে আমাকে গ্রেফতার করার জন্য। আমি মুগরা পারিছি, কো হুজুর পুলিশ তো গ্রাও, ওই যে বাবুল ভাই আছে। ওই সময় যারা আফারে আফাফা ডাকতো, এরা এখন উসমানীরা টার্গেট করে আমি নাকি দালাল আসতাম। আরে বেটা, আমার ওয়াজের ভয়ে পালায়ে যাইতি, যারে এই ভয়ে এই ওয়াজের দায়ভার নিয়ে আমার ঘরে পড়ে বাসন লাগবো। তিনবার রিমান্ডে নেওয়া হয়েছে আমাকে, দ্বিতীয়বার রিমান্ডে আমাকে অপশন দেওয়া হয়েছে, তোমাকে উলামা লীগের কেন্দ্রীয় সেক্রেটারি বানাবো। আইনমন্ত্রী বলছে আমাকে, বলছে তুমি উলামা লীগের কেন্দ্রীয় সেক্রেটারি হবা, ঢাকাতে সরকারি খরচে তোমাকে অফিস দেওয়া হবে, তুমি হেফাজতের অবস্থান থেকে আইনমন্ত্রীর পক্ষে আসো। আমি বলছি আইনমন্ত্রীর পক্ষে বিপক্ষে এটা পরের কথা, আগে আমার নবীর দল, এটা হলো আসল কথা। জুলুম আমাদের উপরে গেছে, পুলিশগুলো এখনো আছে, আমাদের ইমানের কাছে তাদের টর্চার হেরে গেছে। এক একজন আলেমকে পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে জমিনে ফেলে দেওয়া হয়েছে। আমি আজকে বলি শোনো, ছয় মাস আমাদেরকে চাঁদ সুরজ দেখতে দেওয়া হয় নাই, কোনটা দিন কোনটা রাত আমরা বুঝি নাই। ছয় সাত মাস জানি না মা বাবা বেঁচে আছে না, সন্তান স্ত্রী আছে না জানি না। করোনার অজুহাত দিয়া সাক্ষাৎকার বন্ধ, কন্ডম সেলের ভিতরে আবদ্ধ করে চব্বিশ ঘন্টা চিড়িয়াখানার পশুর মতো আমাদেরকে আবদ্ধ করে রাখা হইতো। শিকের নিচদা পশুর মতো খাবার দেওয়া হইতো। যে খাবার দিছে এগুলো কুত্তারও আমরা খাওয়াই না। হ্যাঁ, বিশটা মাস এই প্রকোষ্ঠ অন্ধকার কারাগারে ছিল কেন? ওই শাহবাগী কুত্তাদের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠে কথা বলেছিলাম। কাউকে অপবাদ দেওয়ার আগে আয়নায় নিজের চেহারাটা দেখো, আয়নায় নিজের চেহারাটা দেখো। অফার করা হয়েছিল আমাকে উলামা লীগের কেন্দ্রীয় সেক্রেটারি করা হবে, সরকারি অফিস দেওয়া হবে। আমি আমার ওজুদ আর অস্তিত্ব আমার শাইখের দিকে তাকাইছি, আল্লামা আহমদ শফি, দেখছি দুনিয়া একদিকে, নবীর প্রেম একদিকে। খুব কষ্ট হয় যখন সময়ের তাগিদে আমাদের কিনা কথা বলেন। একটা চিমটি খাইলেন না, একটা মামলা খাইলেন না, আপনি হইছেন হালাল আর আমি হইছি দালাল। আল্লাহ হেদায়েত দান করুক। একটু জোরে মহব্বত বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।